সকালের শান্ত পরিবেশ, পূর্ব আকাশে সবে সূর্য উঁকি দিচ্ছে। বারান্দায় একটি ছোট টেবিলে সাজানো আছে গরম খিচুড়ি, একপাশে ডিম ভাজি, কয়েক স্লাইস শসা আর এক ফালি লেবু। আহা, সকালটা কি দারুণ! এমন একটা সকাল মানেই যেন সারাদিনের জন্য আলাদা একটি শান্তি। উফ, কি দারুণ স্বাদ! খিচুড়ি এর কোনো জুড়ি নেই। সাথে যদি ডিম ভাজি, ভর্তা, নেহারি, কালাভুনা এ সকল কিছু যদি সাথে থাকতো আরও তো কথাই নেই। তারপরেও ডিম ভাজিটি একেবারেই ছিল একদম কড়কড়া। আর সেই সাথে মনে করেন লেবুগুলো দাঁতের তলায় দিলেই কুচকুচ কুচকুচ করে শব্দ হয়, খেতে ততই ভালো লাগে। খিচুড়ির সাথে লেবু আর শসা খেলে হজম ভালো হয় আর স্বাদটাও বেড়ে যায় বহুগুণ। এটা তো বলার কোনো অবকাশ থাকেই না, এটা সকলেই জানেন আপনারা। একটি কথা বারবার না বললেই নয়, খিচুড়ি একটি আরামদায়ক ও পুষ্টিকর খাবার। বিভিন্ন মশলার সংমিশ্রণে এর স্বাদ হয় সুগন্ধি ও মজাদার। চাল এবং ডালের একটি টেক্সচার দেয় বিশেষ, এবং অনেকে হালকা মশলা পছন্দ করে, আবার কেউ একটু ঝাল ঝাল মশলাদার খিচুড়ি ভালোবাসেন। আমার দোনোটাই ভালো লাগে, আমার ঢলা ঢলা হলে আরও বেশি ভালো লাগে, তো এটা কোনো বলার মানেই হয় না। তার সাথে যদি ডিম ভাজি থাকে, একটি সহজ জনপ্রিয় খাবার, এটা তো সকলেই পছন্দ করে ডিম ভাজি। তো সাধারণত বাইরের দিকে মুচমুচে এবং ভেতরের দিকে নরম হয় এবং ডিমের নিজস্ব একটি সুগন্ধ স্বাদ থাকে, যা মশলা এবং তেলে বা ঘি দিয়ে ভাজার পর এটা অনেক স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। খিচুড়ির সাথে একটি দারুণ মানে একটা কম্বিনেশন সৃষ্টি করে, এটা বলার কোনো মানেই থাকে না। এটি দুটি খাবারের সংমিশ্রণে খুবই ভালো লাগে এবং কমফোর্ট ফুড হিসেবে গণ্য করা যায়। সকালের সময়ে যদি মনে করেন খাবারের সাথে ডিম থাকে, তাহলে মনে করেন মনটা আর একটু ভালো হয়ে যায়, ভালো করে দেয়। এই জন্য সকলেই চেষ্টা করবেন সকালে একটি ডিম সেদ্ধ কিংবা ডিম ভাজি রাখতে। তো যাই হোক, আজকে আমি আমার পছন্দের অনেক সুন্দর একটি খিচুড়ি উপভোগ করলাম সকালবেলাতে, খুবই ভালো লাগলো। আপনারা সকালে কে কী নাস্তা করতে পছন্দ করেন সেটা কমেন্টস করে জানাবেন। আপনারা কী ধরনের খিচুড়ি পছন্দ করেন, কেমন খিচুড়ি ভালো লাগে সেটা আমাকে জানাবেন। আমি আমার পছন্দের খিচুড়ি খাচ্ছি এবং আপনাদেরকে শেয়ার করছি। আপনারা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সংক্ষেপে একটি কথা বলা যায়, খিচুড়ি হলো চাল ডালের সংমিশ্রণে একটি অত্যন্ত বহুমুখী এবং মুখরোচক খাবার, যা বিভিন্ন অঞ্চলের ঐতিহ্য, সংস্কৃতি এবং স্বাদের প্রতিনিধিত্ব করে। খিচুড়ি সাধারণত দই, আচার, পাঁপড়, ঘি, ডিম ভাজি, মাংসের ঝোল, সবজি তরকারি এগুলোর সাথে পরিবেশন করা হয়। এগুলোর সাথে কম্বিনেশনটা খুব ভালো যায়। আপনারা চেষ্টা করবেন এই ধরনের খাবারের সাথে খিচুড়ি খেতে, তাহলে আপনারা খুবই ভালো তৃপ্তি সহকারে খেতে পারবেন, আপনাদের ভালো লাগবে এবং এই পর্যন্তই, আবারও দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।